আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ দুপুর। বৃষ্টির দুপুরে সবাইকে গরম গরম খিচুড়ির শুভেচ্ছা। আসলে এই ডিমান্ড অন্যরকম, কারণ বৃষ্টি আসলেই আমাদের বাসার প্রত্যেকটা সদস্যের ডিমান্ড থাকে একটা পাতলা খিচুড়ি বা নরম খিচুড়ি। তা যদি আবার হয় বোম্বা মরিচ দিয়ে, আসলে ব্যাপারটা পুরোই জমে যায়। তাই আজকে আমরা সবাই মিলে গরুর মাথা মাংস দিয়ে নরম খিচুড়ি খাবো, সেই আয়োজনে মেতে উঠেছি। আসলে এটা হচ্ছে আমাদের অনেক প্রিয় একটা খাবার বৃষ্টির সময়। বৃষ্টি আসলে সবার ইচ্ছে করে বৃষ্টিতে ভিজতে, আনন্দ করতে, বাট আমাদের বাসার প্রত্যেকটা মানুষের ইচ্ছে করে গরম গরম খিচুড়ি খেতে। কাদের বাসায় এরকমটা হয় অবশ্যই জানাবেন। আসলে বাহিরে বৃষ্টি, ভেতরে হচ্ছে গরম গরম খিচুড়ির আয়োজন। আম্মু তো এখানে খিচুড়ির জন্য সব কিছু ময় মশলা দিয়ে খিচুড়ির চালটা বসিয়ে দিয়েছে। আর এই পাশ দিয়ে গরুর মাথার যেই হাড্ডি সার মাংসগুলো হয় সেটা এখন কষানো হচ্ছে, খিচুড়ির মধ্যে কষিয়ে দিয়ে দিবে। প্রথমে ভেবেছিল এমনি নর্মাল খিচুড়ি রান্না করবে, তো আম্মু বলছে খিচুড়ি যেহেতু খাবে জমিয়ে খাওয়াটাই ভালো। প্রায় এখানে 2 কেজির মতো মাংসটা কষানো হচ্ছে। এটা কিন্তু মাথার মাংস। আমার কাছে কেন জানি মাংস মাথার বা হাড্ডি জাতীয় হলে খিচুড়িতে ভালো লাগে। আর এই যে দেখেন এখানে আস্তে আস্তে খিচুড়িটা হচ্ছে, আর ওই সাইড দিয়ে আম্মু মাংসটা কষাচ্ছে। এই যে আমাদের খিচুড়িটা এখানে হতে থাকুক আর আমরা ওয়েট করতে থাকি কখন খাবো। প্রায় কিন্তু মাংসটা হয়ে এসেছে। আম্মু বলছিল একটু হলুদটা কেন জানি কম লাগছে, তা আরেকটু হলুদ এখানে অ্যাড করা হয়েছে। মাংসটা হওয়ার পরে খিচুড়িতে জাস্ট অ্যাড করে দিয়েছে। আর এই যে দেখেন আমাদের গরম গরম খিচুড়ি রেডি। আমার কাছে তো অনেক মজা লেগেছে। আর আজকের খিচুড়িটা হচ্ছে নাজের শালে করেছে, মানে বাসার যে চালটা থাকে নর্মালি সেটা দিয়ে। আমার কাছে খিচুড়ি থেকে হালিম হালিম টাইপের লেগেছে, নরম হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আমি তো বেছে বেছে হাড্ডিগুলো নিচ্ছি খাওয়ার জন্য।
গরম গরম খিচুড়ি আমার সামনে, ইয়া বড় একটা হাঁড়ি, আর আমি আমার ইচ্ছে মতো নিয়েছি। এই যে দেখেন, আমি কিন্তু আমার প্লেটটা রেডি করে ফেলেছি। তার সাথে নিয়েছি একটা বোম্বাই মরিচ আর একটা লেবু। লেবু না হলে তো খিচুড়ি জমবেই না, কি বলেন? চলুন এখন খাবার পালা। আসলে টেস্ট করে দেখছিলাম, আমার এতটা ভালো লেগেছে। আমি কিন্তু অল্পই ভিডিও করেছিলাম, আমি কিন্তু এরপর আবার 2-3 প্লেট খেয়েছি। সচরাচর আমি এত খাবার খাই নাই, কারণ হচ্ছে এই যে দেখেন আমি ফার্স্টে কিন্তু অল্প নিয়েছি। যাই হোক, আজকে রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।